হাজার বছর পরে আবার এসেছি ফিরে, বাংলার বুকে আছি দাঁড়িয়ে। এনেছি দুদিক থেকে বুক ভরা ভালোবাসা, আমার দুহাত যেন বাড়ি। হাজার বছর পরে আবার এসেছি ফিরে, বাংলার বুকে আছি দাঁড়িয়ে। দেখছি আকাশ নীল, সাদা সাদা মেঘ, শিউলি গন্ধে ভরা হাওয়ার আবেশ। দেখছি আকাশ নীল, সাদা সাদা মেঘ, শিউলি গন্ধে ভরা হাওয়ার আবেশ। পুরনো দিনের চেনা ওই বন ছায়া পথ, লুকোচুরি খেলা করে হারিয়ে। হাজার বছর পরে আবার এসেছি ফিরে, বাংলার বুকে আছি দাঁড়িয়ে। এনেছি দুদিক থেকে বুক ভরা ভালোবাসা, আমার দুহাত যেন বাড়ি। হাজার বছর পরে আবার এসেছি ফিরে, বাংলার বুকে আছি দাঁড়িয়ে।